ইরানের শাসন ব্যবস্থায় অভ্যন্তরীণ ও পররাষ্ট্র বিষয়ক নীতি নির্ধারণ করেন দেশটির সুপ্রিম লিডার কিংবা সর্বোচ্চ ধর্মীয় নেতা। দুই দশকেরও বেশি সময় ধরে এই দায়িত্ব পালন করেছেন আয়াতুল্লাহ আলি খামেনি। ইরানে তিনি যা বলেছেন সেটি ছিল চূড়ান্ত। উনিশশো উনচল্লিশ সালে ইরানের মাশহাদ শহরে জন্ম নেন আয়াতুল্লাহ আলি খামেনি। বাবাকে অনুসরণ করে তিনিও ধর্মগুরু হওয়ার সিদ্ধান্ত নেন। তবে তার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ায় শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামল। কেননা পাহলভি ছিলেন একজন ধর্মনিরপেক্ষ শাসক।
این حادثه ای که پیش آمد،
ধর্মকে প্রাচীন এবং সন্দেহজনক মনে করতেন তিনি।
ما با مبنای اسلامیمون نمی‌خوایم طرف سلاح بریم، ولی اگر این نبود و می‌خواستیم بریم جلوش نمی‌تونستن بگیرن.
চার বছর বয়সে ভাইয়ের সাথে মক্তবে পড়াশোনা করেন আয়াতুল্লাহ আলি খামেনি। পরে ভর্তি হন ইসলামিক স্কুলে।
از جمله این که اما اونایی که می‌گن
প্রাইমারি স্কুল শেষে শুরু করেন আধ্যাত্মিক পড়াশোনা। উনিশশো সাতান্ন সালে ইরাকে পড়াশোনা করতে গেলেও বাবার ইচ্ছায় পরের বছর ফিরে আসেন নিজ দেশে।
حال فلسطینی ها ناشی از غیر فلسطینی ها، ملت فلسطین رو نشناختند.
উনিশশো বাষট্টি সালে যোগ দেন ইমাম খামেনির দলে।
ملت
এরপর বেশ কয়েকবার রাজনৈতিক কারণে জেলে যেতে হয় আয়াতুল্লাহ আলি খামেনিকে। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের সময় খামেনি ছিলেন অন্যতম প্রধান সংগঠক। ইসলামী রাষ্ট্র গঠনে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করা এবং বিপ্লবী গোপন নেটওয়ার্ক পরিচালনায় সক্রিয় ছিলেন খামেনি। উনিশশো বিরাশি ও ছিয়াশি সালে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন আয়াতুল্লাহ আলি খামেনি।
یا حسینیه امام خمینی رحمت الله علیه.
উনিশশো উননব্বই সালে ইমাম খামেনির মৃত্যুর পর উনিশশো নব্বই সালে মাত্র পঞ্চাশ বছর বয়সে সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব নেন আয়াতুল্লাহ আলি খামেনি।
موشک‌های بالستیک و افزایش دقت میخ‌شکنی و هدایت آنها امنیتی فقط بخش کوچکی از این نمایشگاه.
البته بدون نتیجه، حالا هم گمان نمی‌کنیم به نتیجه برسیم، نمی‌دونیم چه حالت.
উনিশশো একাশি সালে খামেনিকে হত্যার চেষ্টা করা হয়। সংবাদ মাধ্যমে বক্তব্য দেওয়ার সময় টেপ রেকর্ডারে লুকিয়ে রাখা বোমার বিস্ফোরণে ডান হাতের কার্যক্ষমতা হারান খামেনি।
مذاکرات غیر مستقیم بود، زمان ایشون هم بود، مثل حالا که البته بدون نتیجه.